Its versus it's, একটার মধ্যে অ্যাপোস্ট্রফি আছে আর একটার মধ্যে নাই, দুইটা ডিফারেন্স কি? বারবার আমাদের পরীক্ষা আসে, বারবার আমরা ভুল করে ফেলি, আমরা কনফিউশনে পড়ে যাই। সেই কনফিউশন আজকে আমরা দূর করব কয়েক সেকেন্ডের মধ্যে। চলুন শুরু করা যাক। এই ইটস মানে হচ্ছে, আমরা যদি খেয়াল করি, এই ইটস মানে হচ্ছে it is, আর এই ইটসটা হচ্ছে ইটের পসেসিভ ফর্ম। আমরা খেয়াল করব ইট হচ্ছে একটা প্রোনাউন, যে প্রোনাউনটা বেসিক্যালি ইম্পার্সোনাল বা বস্তুবাচক জিনিসের ক্ষেত্রে বসে, তার পসেসিভ ফর্ম হচ্ছে ইটস। যেমন আমি যদি এক্সাম্পল দিয়ে দেখাই, It is a big matter, এটা অনেক বড় একটা বিষয়। সেই it ইজকে আমরা সংক্ষিপ্ত হিসাবে লিখতে পারি It's a big matter. তাহলে এই ইট ইজকে সংক্ষিপ্ত করে আমরা কি নিয়ে চলে আসছি? ইটস নিয়ে চলে আসছি, যেটার মধ্যে অ্যাপোস্ট্রফি আছে। আবার আমি যদি বলি the car lost its power, আমরা খেয়াল করব দ্য কারটা হচ্ছে একটা বস্তু, তার প্রনাউন হিসেবে আমাদের কি বসাইতে হবে? ইট বসাইতে হবে। আর পাওয়ার যেহেতু নাউন, আর নাউনের পূর্বে প্রনাউনের বসাইতে হয় পসেসিভ ফর্ম, আর ইটের পসেসিভ ফর্ম কে? ইটের পসেসিভ ফর্ম হচ্ছে ইটস। তাহলে এই ইটসটা হচ্ছে পসেসিভ ফর্ম ইটের, যে হচ্ছে নাউনের পূর্বে বসে, আর এই ইটস মানে হচ্ছে it is.